সুন্দরী নারী দেখে গো হারুত এবং মারুত বিবাহ করার জন্য পাগল হয়ে গেল। হারুত এবং মারুত দুইজনই সুন্দরী রূপসী জোহরাকে বিবাহ করতে চাচ্ছে। ফেরেশতা নূরের তৈরি, দেখেন খেয়াল করে শুনবেন, নূরের তৈরি হওয়া সত্ত্বেও তারা মদ পান করলো, শিরকের বাক্য পাঠ করলো, ওই মহিলার সাথে জেনার কাজে ব্যভিচারে লিপ্ত হলো, অনেকগুলি পাপ কাজে লিপ্ত হলো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে হারুত মারুত নামক দুইজন ফেরেশতা তারা নাকি একজন নারীর প্রেমে আসক্ত হয়েছিল এবং ওই নারীকে কেন্দ্র করে তাকে ইসমে আজম শিখিয়ে দিয়েছিল, এরপর বিভিন্ন গুনাহের মধ্যে তারা লিপ্ত হয়েছিল। এই ধরনের ঘটনা কি আসলে বাস্তব কিনা এটা আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন। তাছাড়া আমরা অনেক ওয়াইজিন যারা আছে তাদেরকেও আমরা এই হারুত মারুতের ঘটনা যখন বর্ণনা করতে শুনি তো তাদের মুখ থেকেও আমরা দেখতে পাই যে তারা বলে থাকে যে আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছিল হারুত এবং মারুত নামে। তো এই দুইজন ফেরেশতা একজন মহিলার প্রেমে আসক্ত হয়ে গিয়েছিল, বিভিন্ন ধরনের কিচ্ছা কাহিনী তারা বর্ণনা করে থাকে। তো তারা বলে থাকে যে ওমা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত, এই সূরা বাকারার এই আয়াতের ব্যাখ্যায় তারা বলে থাকে আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা দুনিয়ার মধ্যে প্রেরণ করেছিল মানুষদেরকে পরীক্ষা করার জন্য। তো ওই বাবেল নগরীর মধ্যে একজন পরমা সুন্দরী নারী ছিল। তো এই দুইজন ফেরেশতা ওই নারীর প্রতি আসক্ত হয়ে যায়। তখন ওই নারী তাদেরকে মূর্তি পূজা করতে বলে, তারা সেটাতে রাজি হয় না। তারপর বলে যে তোমরা একজন গোলামকে হত্যা করো, ওই দুজন ফেরেশতা এটাতেও রাজি হয় না। এরপর ওই নারী বলে যে তোমরা মদ পান করো। তো ওই ফেরেশতা ভাবলো যে এই দুইটার থেকে তো মদ পান করে এটা খুবই সহজ, এজন্য দুইজন ফেরেশতা মদ পান করে। মদ পান করার পর তারা ওই ওই গোলামটাকেও হত্যা করে, আবার মূর্তি পূজাও করে। এমনিভাবে ওই মহিলা ইসমে আজম শিখে সে আসমানের মধ্যে চলে যায় এবং সে জাহারা তারকা হয়ে যায়। তো এই ধরনের কিচ্ছা কাহিনী অনেকে বর্ণনা করে থাকে। তো এই যে এই ধরনের কিচ্ছা কাহিনী ফেরেশতাদের ব্যাপারে যে বলে, আমরা কি কখনো কি চিন্তা ভাবনা করে দেখেছি যে এই ঘটনাটা আসলে বিশুদ্ধতা কতটুকু এবং ইসলাম এটাকে কতটুকু সমর্থন করে, কিংবা মুহাদ্দিসিন কেরামগণ, নির্ভরযোগ্য মুফাসসিরিন কেরামগণ এই ঘটনা সম্পর্কে কি মতামত ব্যক্ত করেছেন? তো এটা আসলে আমাদের জানা থাকা দরকার। আপনি যদি সমগ্র তাফসিরের কিতাব, বিশেষ করে আপনি যদি তাফসির ইবনে কাসির দেখেন, তো সেই জায়গার মধ্যে হাফেজ ইবনে কাসির রহিমাহুল্লাহ অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন। তাছাড়া আপনি সমস্ত কিতাবের সারসংক্ষেপ আল ইসরাইলিয়াত ওয়াল মাওযুআত ফি কুতুবিত তাফসির, এই কিতাবটির মধ্যে সমগ্র কিতাবের যে তাফসিরের যে মুলাক্খাস বিষয়টা আছে সে জায়গার মধ্যে পাবেন। তো আল ইসরাইলিয়াত ওয়াল মাওযুআত এই কিতাবের মধ্যে এই হারুত মারুতের এই নারীর প্রতি আসক্তের ঘটনাটা উল্লেখ করে ওইখানে লেখা আছে, আবুল ফরজ ইবনুল জাউজি রহিমাহুল্লাহ উনি এই ঘটনা সম্পর্কে ওনার মতামত ব্যক্ত করে বলেন, অকদ হাকামা বিওয়াদই হাযিহিল কিসসাতি আল ইমাম আবুল ফরজ ইবনুল জাউজি।
ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ উনি এই ধরনের ঘটনাকে মৌজু বলে সাব্যস্ত করেছেন। আর মৌজু ঘটনার বিবরণ হচ্ছে এই ধরনের কোনো বিষয় বর্ণনা করা কারোর জন্য জায়েজ নেই। অনাস শিহাব আল ইরাকি আলা আন্না মান ই'তাকাদা ফি হারুত ওয়া মারুত আন্নাহুমা মালাকান ইউআযাবান আলা খাতিআতিহিমা ফাহুয়া কাফিরুন বিল্লাহিল আযীম। আল্লামা ইরাকি রহিমাহুল্লাহ উনি বলেন, যে ব্যক্তি এই বিশ্বাস করবে যে হারুত মারুত দুইজন ফেরেশতা তারা গুনাহের কাজ করেছে আর এই গুনাহের কারণে আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিয়েছেন, সে আল্লাহ তাআলার বিধানকে অস্বীকারী বলে সাব্যস্ত হবে। চিন্তা করতে পারেন কত বড় একটা কথা যে ফেরেশতার নামে এই ধরনের কথা আপনি ছড়াচ্ছেন, এটা আল্লাহ তাআলার প্রতি কুফরি করার নামান্তর। শুধু তাই না, কাজী ইয়াজ রাহিমাহুল্লাহ উনি উল্লেখ করেন, ওয়ামা যাকারাহু আহলুল আখবার ওয়া নাকালাহুল মুফাসসিরুন ফি কিসসাতি হারুত ওয়া মারুত লাম ইয়ারিদ ফীহি শাইউন ওয়ালা সাকিম ওয়ালা সাহিহ আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হারুত মারুত এই দুই ফেরেশতার ব্যাপারে যা কিছু অলীক ঘটনা বর্ণিত হয়েছে এগুলোর দুর্বল কোনো রেওয়ায়াত বর্ণিত হয়নি, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিত কোনো কিছুই বর্ণিত হয়নি। শুধু তাই না, সবচেয়ে চমৎকার আলোচনা করেছেন হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ। উনি বলেন, আম্মা মা লাইসা মারফুআন, এই যে হারুত মারুতের এই ঘটনাটা এটা মারফু না। ফাবাইয়ানা আন্না মানশাহু রিওয়ায়াতুন ইসরাঈলিয়াতুন, যে এই ঘটনাটার মূল বিষয় হচ্ছে এটা একটা ইসরাইলি রিওয়ায়াত। আখাযাত আন কাবিন ওয়া গায়রিহি আলসাকাহা জানাদিকা আহলুল কিতাব বিল ইসলাম। তো এই ঘটনাটা কাবুল আহবার থেকে নেওয়া হয়েছে, আর জিন্দিক যারা আছে, এই জিন্দিকরা আহলে কিতাবি যারা আছে ইসলামের মধ্যে এই ঘটনাটা এটাকে অন্তর্ভুক্ত করে দিয়েছেন। তাহলে চিন্তা করতে পারেন যে এই ধরনের একটা কথা যেখানে ফেরেশতারা সব ধরনের মানসা মানজা থেকে তারা মুনাজ্জা, সেই জায়গার মধ্যে আমরা ফেরেশতাদের উপর এই ধরনের তোহমত দিয়ে দিচ্ছি যে ফেরেশতারা নারীদের উপর আসক্ত হয়েছে এবং তারা এই ধরনের গুনাহের কাজে লিপ্ত হয়েছে, গুনাহের কারণে তাদেরকে দুনিয়ার মধ্যে শাস্তি দেওয়া হয়েছে। তো এই ধরনের কথাবার্তা এটা মালায়েকাদের উপর তোহমত ছাড়া আর কিছুই না। প্রিয় দর্শক, তাহলে হারুত মারুতের সঠিক ঘটনাটা কি এটা যদি আপনারা জানতে চান তাহলে কমেন্টে আমাকে জানাতে পারেন। আমি ইনশাল্লাহ পরবর্তীতে এই সম্পর্কে একটা নির্ভরযোগ্য তাফসির থেকে আপনাদের কাছে হারুত মারুতের ঘটনাটা বর্ণনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।